আসমানেতে তারা হাসে, আমি থাকি জমিনে, দুঃখেরই কবিতা লিখি আমি সকাল বিকালে। তুমি আমায় ভুলে গেলেও আমি ভুলি নাই তোরে, দুঃখের সাথে ঘর করি আমি একা যে। দুঃখ আমার সঙ্গের সাথী, দুঃখ গলার মালা, পেলাম না তো তোমার ভালোবাসা। নিঃস্ব আমায় করে গেলে বানাইলে একা, অবশেষে হয়ে গেল দুঃখের সাথে দেখা। এই তুমি সেই অন্যের বুকে আছো, এই বুকে নেই। দুঃখেরই শহরে আমি যে একা, পেলাম না তো তোমারই দেখা। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।